নমস্কার, কেমন আছেন সকলে? প্রত্যেকে ভালো থাকুন, প্রত্যেকের জীবন সুন্দর হোক, প্রত্যেকে দুধে ভাতে থাকুন এবং প্রত্যেকের সারা দিন, সারা মাস, সারা বছর যেন আনন্দের সঙ্গে কাটে, শ্রী শ্রী পদ্মাবতী মায়ের কাছে এই প্রার্থনা করি। চাপমুক্ত, সমস্যামুক্ত হলে কেমন লাগে বলুন দেখিনি? অনেকেই কিন্তু চাপ বেশ মুক্ত, বেশ ফুরফুরে মেজাজে আছেন। দেখুন, মানুষের জীবনে কি সমস্যা থাকবে না? সমস্যাহীন জীবন, সমস্যাহীন জীবন জীবন নয়। যার জীবনে কখনো দুঃখ আসেনি তার জীবন জীবনই নয়, কারণ সুখের মর্ম সে বুঝবে না। যে জীবনে টাকা রোজগার করেনি, প্রচুর টাকা ফোটাচ্ছে, সে কখনো টাকার মর্ম বোঝে না। তাই জীবনের মর্ম বুঝতে গেলে সুখ, দুঃখ, কষ্ট সব কিছু। তবে কি একটানা দুঃখ সহ্য করা যায়? কখনো না। কিন্তু কি করবেন, এই একটানা দুঃখের কারণ কিন্তু আমরা গ্রহকে দেখি, কিন্তু আমাদের কর্ম, প্রারব্ধ কর্ম গ্রহ রূপে ফল দান করে। তা দোষটাকে আমার দোষ, আমাদের দোষ, আমাদের গ্রহের দোষ নেই, কিছু নেই, আমাদের কর্মের দোষ, ভাবনার দোষ, চিন্তার দোষ, এগুলো কিন্তু আমাদের জীবনের। এগুলো যদি আমরা শুধরাতে পারি এবং এই জন্মেও যদি আমরা পারি, তাহলে সাবাস, আপনি কিন্তু মায়ের সন্তান, বেশ সুন্দর আনন্দময়ভাবে জীবন কাটাতে পারবেন। আরে একটা জিনিস বলুন তো, আমার দিদি ভাই দাদা ভাইদেরকে বলছি, মনে করুন আপনি যে অর্থটা রোজগার করেন সে অর্থ দিয়ে আপনার দিব্যি চলে যাচ্ছে, আপনার ধারও নেই, আপনার বিরাট বড় ব্যাংক ব্যালেন্সের দরকার নেই, সুখ ঘরের মধ্যে আছে, খেতে সুখ, খেয়ে সুখ, শুয়ে সুখ, কথা বলে সুখ, গৃহে সুখ, আনন্দ, এর থেকে আর কিছু আছে জীবনে বলুন দেখিনি? সবাই দেখুন টাকা উড়িয়ে আনন্দ করে, টাকা না উড়িয়ে আনন্দ করা, একসঙ্গে বসে কথা বলে আনন্দ করা, যারা করে তারা মহান। আজকে তাদেরই কথা বলছি যারা চাপমুক্ত, অনেক সমস্যামুক্ত হয়ে যত সমস্যা ছিল সেই সমস্যার আস্তে আস্তে ধীরে ধীরে সমাধান করছে কে না মকর রাশির জাতক জাতিকারা।
কেন? সাড়ে সাতির শেষ সময়, এই সাড়ে সাতি এই সময়ে মকর রাশিকে কিন্তু অনেক অনেক দিয়ে যাবে। তবে বন্ধু একটা কথা বলি, কেউ কিচ্ছু ভাববেন না, মনে করবেন না, আমি সোজা কথা সোজা বলতে ভালোবাসি। যার জন্মছক খুব খারাপ, মহাদশা অন্তর্দশা খারাপ, সে আমাকে গালাগালি করবেন এই কথা শুনে, তাই তো? তার খারাপ হলে আমি কি করবো বলুন দেখিনি? একটা কথা তো পরামর্শ দিতেই পারি, সেটা হচ্ছে যে আপনার নিজের পরিচিত, নিজের যারা পছন্দের জ্যোতিষ, তাদের কাছে আপনারা দেখিয়ে নেবেন, কি আছে, একটা ফিস দেবেন, দেখিয়ে নেবেন, তার কাছে জেনে নেবেন আমি পাচ্ছি না কেন, বা এতটা পাচ্ছি আরও তো পেতে পারতাম কি না, বা এইটুকু পাচ্ছি আর হবে কি না, সামনের সময়টা কেমন, কি করলে ভালো হবে। সময় যখন আসে তখন কিন্তু সময়কে মর্যাদা দিতে হবে আর সেই মতন প্রিপারেশন রাখতে হবে, তাই না? তাই এটাই বলবো যে আমি তো কারো জন্মছক পার্সোনাল বিচার করছি না, তার জন্য বলছি যে মকর রাশির জাতক জাতিকাদের এখন অনেক চাপমুক্ত। দেখুন, শনি বক্রতা ছাড়ার পরে দ্বিতীয় বেশ আরামসে খোলা ময়দানে মনে হচ্ছে যেন ঘুরে বেড়াচ্ছে। যাদের জন্মছকে শনি ভালো আছে, যাদের জন্মছকে শুক্র ভালো আছে, তাদের বাম্পার ব্যাপার। দেখুন, লগ্নপতিকে ভালো হওয়া দরকার, পঞ্চমপতি এবং আপনার নবমপতি, এই দুটোকে ভালো হওয়া দরকার। তাহলে পঞ্চমপতি এবং নবমপতি শুক্র হচ্ছে রাজ্যকারক গ্রহ, ঠিক আছে? পঞ্চমপতি 1 2 3 4 5 হচ্ছে বৃষ রাশিতে, 6 7 8 9 10 কেন্দ্রপতি, কোনপতি এবং কেন্দ্রপতি যোগ দারুণ। আর বুধ হচ্ছে গিয়ে এই রাশির পক্ষে ভাগ্য এবং ষষ্ঠ ভাব, ষষ্ঠ এবং ভাগ্যভাবের অধিপতি একাদশে থাকলে, দশমে থাকলে ভালো লাভ প্রদান করে। চলুন তাহলে হচ্ছে গিয়ে বেশি কিছু নয়, আপনার অর্থ, ভাগ্য, কর্ম, ব্যবসা, এই নিয়ে কিন্তু আমার আজকের আলোচনা। লগ্নপতি শনি সে দ্বিতীয় বসে আছে এবং তার কোনো সে বক্রি ভাব তার মধ্যে নেই, সে এখন খোলা মেজাজে পরের ঘরে 29শে মার্চ অর্থাৎ মীন রাশিতে যাত্রা করবে।
এই রাশিতে মঙ্গল দৃষ্টি দিয়ে আছে। মঙ্গল দৃষ্টি দিলে তো খারাপ, তো ভালো কি বলবো তাহলে? আরে না মশাই, মঙ্গল যে বসে আছে যে নক্ষত্রে, পুষ্যা নক্ষত্রে, ওর মতন নক্ষত্র ভালো নক্ষত্র আর হয় না। পুষ্যা নক্ষত্র হচ্ছে গাভীর দুধের বাঁট, যেখানে দুধ বা খাদ্যে মজুদ থাকে, যেটা তার বাচ্চা সবসময় তার কাছ থেকে পাবে। কপাল, এটাই হচ্ছে গিয়ে ব্যাপার। সেই মঙ্গল যখন দৃষ্টি দিচ্ছে সেটা ভালো। এবারে এই মঙ্গল আবার শনিকে দ্বিতীয় দৃষ্টি দিচ্ছে। তা শনির যদি খারাপ কিছু থেকে থাকে, মঙ্গলের দৃষ্টির কারণের জন্যে, যেহেতু মঙ্গল পুষ্যা নক্ষত্রে শনি নক্ষত্রে বসে আছে, তাহলে লাভ প্রদান করবে, এটা হচ্ছে একটা ব্যাপার। কিন্তু টক্কর লেগে যাবে যখন শুক্র এই ঘরে 2 তারিখে 2রা ডিসেম্বর ঢুকে যাবে তখন, এবং যখন বক্রি হবে মঙ্গল 6ই ডিসেম্বর কর্কটে নিচস্থ হয়ে বক্রি হয়ে গিয়ে বলাবল প্রদান করবে, ভালো কিন্তু হবে। কিন্তু শুক্রের সঙ্গে তো সম্পর্ক ভালো নয়, তাই শুক্রের উপর দৃষ্টিটা দেওয়ার মধ্যে কী হবে, শারীরিক দিক থেকে একটা ব্যাপার থাকবে। আর কি হবে, সাবধান। আর একটা ব্যাপার হচ্ছে অবৈধ কোনো সম্পর্কের ব্যাপার কিন্তু আসতে পারে, সবার নয়, সবার নয়। যার জন্মছকে যে কথা বলছে সেই কথা অনুযায়ী কাজ হবে। নিজের জন্মকুণ্ডলী দেখতে হবে, মহাদশা অন্তর্দশা দেখতে হবে, তারপরে গোচর। তিনটে যদি একই কথা বলে তবেই কিন্তু খেল জমবে, ভালো হোক বা মন্দ। মন্দ হলে কি হবে, সচেতন থাকতে হবে, নিজেকে নজরে রাখতে হবে, বোঝা গেল? তাহলে এই জায়গাটা থেকে সতর্ক থাকতে হবে। কাদের? যাদের এরকম ধরনের জন্মছকে থাকবে। দ্বিতীয়, অর্থের জায়গা, সঞ্চিত অর্থ, পরিবার, আত্মীয় স্বজন, মন্দির মানে ভ্রমণ, মন্দিরে ভ্রমণ ইত্যাদি, এইসবগুলো ধর্মের এই ব্যাপারগুলো কিন্তু এখান থেকে আছে। তো এই জায়গাটাকে শনি নিজে বসে আছে নিজের ঘরে, তাহলে ভালো তো দেবেই। এবারে তার পঞ্চমে তৃতীয় দ্বিতীয় পতি পঞ্চমে বসে আছে, এই চতুর্থে বসে আছে, তাহলে গৃহের দিক থেকে ভালো যাবে।
গৃহে শুভ অনুষ্ঠান বা শুভ কিছু ভাব বজায় থাকবে। যদিও বৃহস্পতি এখানকার পক্ষে শুভ গ্রহ নয় কুম্ভ রাশির পক্ষে, বাট গ্রহ যখন বসে থাকবে সে কোনো না কোনো ফলদান করবে এবং বেটার ফলদান করবে। স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। এবং যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান তারা 8906781462 এই নাম্বারে যোগাযোগ করবেন। তাহলে এবারে কি করবেন? এবারে চলে আসবো সরাসরি ব্যবসার জায়গায়। সপ্তম স্থান, মঙ্গল বসে আছে। শুক্র যখনই আসবে টক্কর লাগবে, ব্যবসাটা কিন্তু করতে দেবে না। কিন্তু তা বলে কি একদম মাটিতে মিশিয়ে দেবে? অসম্ভব হবে, কিন্তু সেইরূপ ফল পাওয়া যাবে না। ওই ঘরের অধিপতি চন্দ্র, সে তো সোয়া দুদিন করে ঘুরে ঘুরে বেড়ায় সারা 12টা রাশি, প্রতিটি রাশিতে সোয়া দুদিন করে থাকে। তার একটা এফেক্ট যখন এখানে থাকবে তখন সেটা দেখতে হবে। ভাগ্যভাবের অধিপতি বুধ, ষষ্ঠপতি এবং ভাগ্যপতি। মকর রাশির ষষ্ঠপতিকে, মকর রাশির ষষ্ঠপতি হচ্ছে গিয়ে বুধ এবং ভাগ্যপতি বুধ। সে বক্রী হয়ে বসে গেছে একাদশে, শুভফল প্রদান কিন্তু করবে। রবিও বসে আছে, রবি হচ্ছে গিয়ে অষ্টমপতি, এখানে বসে আছে, খারাপ সেটা। কর্মের জায়গায় কর্মাধিপতি শুক্র দ্বাদশে বসে আছে, যখন লগ্নে যাবে অর্থাৎ বা রাশিতে যাবে তখন তার একটা মেজাজ আলাদা থাকবে। যদিও মঙ্গল তাকে খারাপ করার চেষ্টা করবে, কারণ মঙ্গলের সঙ্গে শুক্রর শত্রুতা আছে, অর্থাৎ সেরকম ধরনের শুভ ফল দিতে সে দেবে না। এই ব্যাপারটাকে কিন্তু করবে সে। তাহলে কি হবে? আলটিমেট আপনার আর্থিক দিক ভালো যাবে, আপনার গৃহর দিক শুভ যাবে, ভাগ্যভাব শুভ যাবে, কর্মের দিক মোটামুটি শুভ, বাইরে কর্ম হতে পারে বা কোনো জায়গায় হবে, একদম ফেলিওর কিন্তু হবে না। কিন্তু ওইরূপ ব্যাপার যতটা আশা করবেন ততটা হবে না, যতটা পরিশ্রম করবেন ততটা হবে না শুক্র ঢুকে যাওয়ার পরে। যদি এখানে মঙ্গল না থাকতো তাহলে পঞ্চমপতি হিসাবে শুক্র এবং দশমপতি শুক্র দারুণ রেজাল্ট দিত, দেবে। ঠিক আছে, 2 তারিখে থেকে 4 তারিখ অবধি, 6 তারিখ অবধি কিন্তু দেখবেন কীরকম হয়, তাহলেই বুঝতে পারবেন।
এবারে যদি এইসব জিনিসগুলোর প্রতিকার করে নেন আপনার মানে যারা আছে আপনার জ্যোতিষী, তাদের কাছে যদি প্রতিকার করে নেন অনেকটা কিন্তু আরও ভালো হবে। আপনার এখন বাম্পার বাজার, ভালো করে চলবেন সৎভাবে, সৎ মানসিকতা নিয়ে। আর একটা জিনিস হচ্ছে যে কুকুরকে, কাককে, গরুকে ফিডিং করান, খাওয়ান, কমবে না। দুস্থদের যা খেতে পাচ্ছে না, ভুক্ত অভুক্ত হয়ে আছে, তাকে খাওয়ান, এগুলোতে কিন্তু অনেক কাজ দেবে। গরুকে 7 রকমের আনাজ খাওয়ান, শাক পাতা খাওয়ান, অনেক কাজের হবে, অনেক ভালো হবে। কুকুর এবং কাককে রুটি খাওয়ান, আপনার ভালো হবে। আর যেটা ভালো সেটা হচ্ছে গিয়ে রোজ পুকুর বা নদী যদি থাকে কাছাকাছি গিয়ে আটার গুলি করে খাওয়ান, লাড্ডু নিয়ে যাবেন, লাড্ডু একটু ভেঙে ভেঙে খাওয়ান, একটু একটু করে দিন। আর মনে মনে বলুন তোমার খেয়ে যাও, যেটা বলে আপনি যে আহার দিলেন কাউকে দিচ্ছেন তাকে বলবেন গ্রহণ করতে। দেখুন কীরকম আপনার আগামী দিন যায়। ভালো থাকবেন। ডিসেম্বর মাসের নির্যাস আপনাদেরকে বললাম, ঠিক আছে? ভালো থাকবেন, নমস্কার।